আগামী বছরের শুরুতেই দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ইতোমধ্যে নির্বাচনী আমেজ আসতে শুরু করেছে দেশের রাজনীতিতে। এই অবস্থায় South Asian Network on Economic Modelling তরুণদের ওপর একটি জরিপ করেছে। সেই জরিপে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে এর একটা ধারণা পাওয়া যাচ্ছে। 7 জুলাই সোমবার প্রকাশিত জরিপে দেখা গেছে, বিএনপি 38.76% ভোট পাবে বলে মনে করছেন তরুণরা। এর পরের অবস্থানে রয়েছে জামায়াত ইসলামী, দলটি 21.45% ভোট পেতে পারে। এছাড়া এই মুহূর্তে নির্বাচন হলে জাতীয় নাগরিক পার্টি পাবে 15.84%, অন্যান্য ধর্মীয় দলগুলো পাবে 4.59%, জাতীয় পার্টি পাবে 3.77% এবং অন্যান্য দল পাবে 0.57% ভোট। নিবন্ধন স্থগিত থাকায় আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ আপাতত নেই। তবে জরিপে উঠে এসেছে, নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে আওয়ামী লীগ পাবে 15.02% ভোট। দেশের সরকারি বিভাগের ওপর চালানো এ জরিপে অংশ নেন 15 থেকে 35 বছর বয়সী 2000 মানুষ। প্রথমে 8 বিভাগ থেকে দুটি করে জেলা বাছাই করা হয়, এরপর সেখান থেকে আবার দুটি করে উপজেলা নির্বাচন করা হয়। জরিপে অংশগ্রহণকারীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসির নিচে 40%, এসএসসি বা এর ওপরে 60%, এর মধ্যে শহরের ছিল 50% এবং গ্রামের 50%। জরিপে অংশগ্রহণকারী পুরুষদের মধ্যে 40% বিএনপিকে, 22.21% জামায়াত ইসলামীকে এবং 14.44% এনসিপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছে। অপরদিকে নারী অংশগ্রহণকারীদের মধ্যে 37.03% বিএনপিকে, 20.57% জামায়াতকে এবং 17.47% এনসিপিকে ভোট দেবেন বলে জানিয়েছেন। জরিপে আরও দেখা গেছে, বিএনপিকে ভোট দেওয়ার বিষয়ে গ্রামীণ অঞ্চলের 37.72% এবং শহর অঞ্চলের 39.77% উত্তরদাতা আগ্রহ প্রকাশ করেছেন। জামায়াতের প্রতি সমর্থন জানিয়েছেন গ্রামে 21.25% এবং শহরে 21.66%। এনসিপির ক্ষেত্রে এ হার গ্রামে 15.38% এবং শহরে 16.28%। অন্যদিকে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা বলেছেন গ্রামীণ অঞ্চলে 16.62% এবং শহর অঞ্চলের 13.46% ভোটার।